হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বুবলির পাশে সবসময় জায়েদ, বন্ধুত্ব নাকি অন্য কিছু? ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশের চলচ্চিত্র জগতে সম্পর্ক ও বন্ধুত্ব নিয়ে সবসময় গুঞ্জন থাকে। সবুজের মানুষেরা একসঙ্গে কাজ করতে করতে অনেক সময় ঘনিষ্ঠ হয়ে পড়েন। কিছু সম্পর্ক শুধু পেশাদারিত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে, আবার কিছু সম্পর্ক বন্ধুত্বের সীমানা ছাড়িয়ে অন্য মাত্রায় পৌঁছে যায়। সম্প্রতি আলোচনায় উঠে এসেছে চিত্রনায়ক জায়েদ খান ও চিত্রনায়িকা শবনম বুবলি সম্পর্ক। প্রশ্ন ওঠে, এটা কি শুধুই বন্ধুত্ব নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? শাকিব খানের সঙ্গে বিচ্ছেদের পর থেকে বুবলি নিজের ক্যারিয়ার নিয়ে বেশ মনোযোগী। নতুন নতুন সিনেমায় কাজ করছেন, বিভিন্ন ইভেন্টে উপস্থিত হচ্ছেন এবং চলচ্চিত্রে নানা গুরুত্বপূর্ণ মানুষদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছেন। এই সময়ে তার সঙ্গে জায়েদ খানের বন্ধুত্বের খবর ছড়িয়ে পড়ে। জায়েদ খান বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে তার ভালো সংযোগ রয়েছে। বুবলি যখন নিজের ক্যারিয়ারকে নতুনভাবে সাজাতে ব্যস্ত, তখন জায়েদ খান তাকে নানা সময়ে সাপোর্ট দিয়েছেন। সবুজের অনেকেই বলছেন তাদের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে উঠেছে। ইন্ডাস্ট্রির অনেক গুঞ্জনকেও তারা পাত্তা দেন না। বিভিন্ন শুটিং স্পটে, সিনেমার প্রিমিয়ার শোতে এবং অন্যান্য ইভেন্টে তাদের একসঙ্গে দেখা যাচ্ছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে দেখা গেল বুবলি কিছুটা সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে এগিয়ে গেলেন জায়েদ খান। অনুষ্ঠানটি ছিল ঢাকার এক পাঁচতারা হোটেলে, যেখানে সিনেমা জগতের অনেক বড় বড় তারকা উপস্থিত ছিলেন। সেখানে বুবলি হঠাৎ একটু বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হন, তখন জায়েদ খান এসে পরিস্থিতি সামলে নেন। এমন ঘটনা শুধু একবার নয়, অনেকবার ঘটেছে। বুবলি যখন শাকিব খানের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের সময় মিডিয়ার চাপে পড়েছিলেন, তখনও নাকি জায়েদ খান তাকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছিলেন। জায়েদ খান বরাবরই বলে আসছেন তিনি বুবলির ভালো বন্ধু। এক সাক্ষাৎকারে তিনি বলেন, বুবলি খুবই মেধাবী অভিনেত্রী, ইন্ডাস্ট্রিতে ওর টিকে থাকার জন্য আমি সবসময় ওর পাশে থাকব। আমাদের সম্পর্ক সম্পূর্ণ পেশাদার এবং বন্ধুত্বপূর্ণ। তবে অনেকেই বলছেন শুধু বন্ধুত্ব থাকলে এতটা যত্ন নেওয়া যায়। কিছু গুঞ্জন রয়েছে যে তারা একসঙ্গে একটি সিনেমায় কাজ করতে চলেছেন। এই সিনেমার প্রযোজক নাকি বুবলির বেশ ঘনিষ্ঠ একজন ব্যক্তি। সিনেমাটি যদি বাস্তবে হয় তবে বোঝা যাবে তাদের বন্ধুত্বের আসল রহস্য। কিছু ব্যক্তিগত জীবনে কি তারা আরও কাছাকাছি আসছেন? শাকিব খানের সঙ্গে বিচ্ছেদের পর থেকে বুবলি একাই ছিলেন। কোনো নতুন সম্পর্কের ব্যাপারে তেমন কিছু শোনা যায়নি। তবে জায়েদের সঙ্গে তার ঘনিষ্ঠতা কি শুধুই বন্ধুত্ব নাকি নতুন কোনো সম্পর্কে তৈরি হচ্ছে? শাকিব খান এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে গুঞ্জন রয়েছে তিনি নাকি বিষয়টি খুব একটা ভালোভাবে দেখছেন না। এর আগে অপু বিশ্বাস ও বুবলির সঙ্গে তার সম্পর্কে যেমন জটিলতা গিয়েছিল, এবারও তিনি হয়তো সাবধানে থাকছেন। সোশ্যাল মিডিয়া এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলেছেন তারা যদি বন্ধুও হন সেটাই ভালো, আবার কেউ কেউ মনে করছেন তাদের মধ্যে বিশেষ সম্পর্ক থাকতে পারে। এক ভক্ত লিখেছেন, যদি সত্যি জায়েদ ভাই বুবলির পাশে থাকেন তাহলে সেটা প্রশংসার দাবিদার। অন্য একজন লিখেছেন, বুবলি কি তাহলে শাকিব খানের জায়গায় অন্য কাউকে বসাতে চাইছেন? বুবলি ও জায়েদ খানের সম্পর্কে আসল সত্যতা শুধু তারাই জানেন। ইন্ডাস্ট্রির বন্ধুত্ব অনেক সময় সত্যিকারের সম্পর্কেও রূপ নিতে পারে, আবার শুধুই বন্ধুত্ব থেকেও যেতে পারে। তবে এটুকু স্পষ্ট, তারা দুজনেই এখন শোবিজের আলোচনার কেন্দ্রে। তাদের বন্ধুত্ব ভবিষ্যতে কোন দিকে গড়াবে সেটাই সময় বলে দিবে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।